প্রপার ডায়েট প্ল্যান যা আপনাকে সারা জীবন সাহায্য করবে সেক্সুয়ালি অ্যাক্টিভ থাকতে। আসসালামু আলাইকুম, Dhaka Health T V-তে আপনাদের সবাইকে স্বাগত। ইরেকটাইল ডিসফাংশনের কেন হচ্ছে, এটা ট্রিটমেন্ট কেন প্রয়োজন, সবকিছু আলোচনা করা হয়েছে। এখন আলোচনা করব এটার আধুনিক চিকিৎসা কি। নাম্বার ওয়ান, প্রথমেই diagnosis. Diagnosis is very important, কি কারণে আপনার এই প্রবলেমটা হচ্ছে, এবং আফটার ডায়াগনোসিস আমাদেরকে ট্রিটমেন্টে যেতে হবে। প্রপার ডায়াগনোসিস না করে শুধুমাত্র ক্লিনিক্যাল সিমটম শুনে পেশেন্টকে ওষুধ অথবা চিকিৎসা দেওয়া একদমই যথাযোগ্য চিকিৎসার মধ্যে পড়বে না। সম্পূর্ণভাবে তাকে ডায়াগনোসিস করার পরে যেই কারণে প্রবলেম হচ্ছে সেই কারণগুলোকে অ্যাড্রেস করতে হবে। তার মধ্যে অন্যতম একটি ট্রিটমেন্ট হচ্ছে P Shot অথবা পিআরপি ট্রিটমেন্ট, যেটা পেশেন্টের শরীরের থেকে ব্লাড নিয়ে প্লেটলেট সেলটাকে আলাদা করে পেশেন্টের পেনিসে ইনজেক্ট করা হয়, সো that penile রিজনের ব্লাড ফ্লোটা সঠিকভাবে হয় এবং ইরেকশনটা পরিমাণ মতো থাকে। এবং যদি কোনো ভেনাস লিকেজ পাওয়া যায় সেক্ষেত্রে ভেইন রিপেয়ার হয়ে আপনার যে ইরেকশনের টাইমটা standard time five to seven minutes সেটা বজায় রাখে এবং প্রিম্যাচুর ইজাকুলেশন প্রিভেন্ট করে। দ্বিতীয় অ্যাডভান্স ট্রিটমেন্ট আছে Shockwave Therapy, যেটি আসলে এখানে এটার বিষয়ে অনেকের অনেক ধরনের মতামত আছে, তবে আমি বলবো সেক্সুয়াল ডিসফাংশনের জন্য Shockwave Therapy হতে হবে খুবই specific, with specific pulse, with specific pressure and with specific device. Shockwave অনেক কাজে ব্যবহার হয়, যেরকম পেইন ম্যানেজমেন্টে ব্যবহার করা হয়। সো আমাদেরকে জানতে হবে আপনাদের সেক্সুয়াল ডিসফাংশনের জন্য কোন ধরনের শকওয়েভ স্পেসিফিকেশন প্রয়োজন, ঠিক সেই শকওয়েভটাই পেশেন্টের দরকার। সাথে সাথে আছে বিভিন্ন হরমোন, বডিতে যা যা ডেফিসিয়েন্সি আছে এগুলো যেন ডেফিসিয়েন্সি না হয় সেটার জন্য প্রপার সাপ্লিমেন্টস। আমরা কখনোই এখন হরমোন রিপ্লেসমেন্ট থেরাপিটা অ্যাভয়েড করি, because এতে অনেক ধরনের সাইড ইফেক্ট লক্ষ্য করা গেছে। সো এমন কিছু সাপ্লিমেন্টস দেওয়া, এমন কিছু ইনগ্রেডিয়েন্টস অথবা নিউট্রিয়েন্টস দেওয়া যেগুলো আপনার বডিতে হরমোন তৈরি করতে সহায়তা করে, এবং ফাইনালি একটা প্রপার ডায়েট প্ল্যান যা আপনাকে সারা জীবন সাহায্য করবে সেক্সুয়ালি অ্যাক্টিভ থাকতে। ধন্যবাদ।